আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। তো বছরের প্রথম দিনই একটা নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসলাম, যে বাইকটি হচ্ছে Suzuki GSX 125 cc bike. তো এই বাইকটি মডিফাই করা হয়েছে একটু ইউনিকভাবে, যেভাবে আর কি এ পর্যন্ত কোনো বাইক মডিফাই করা হয় নাই। আর সব ডিজাইনের চেয়ে একটু আলাদা, ভিন্ন ধরনের একটু ডিজাইন করা হয়েছে বাইকটা। তো এই বাইকটা বগুড়ারই বাইক, বগুড়া গাবতলী থেকে বাইকটা আসছিল। তো এটাকে মডিফাই করার পরে বাইকের লুকটা কীরকম আসে আর বাইকের আগের অবস্থাটা কী ছিল এবং কত টাকা খরচ পড়লো এই বাইকটা মডিফাই করতে, এর বিস্তারিত এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই তো হলো বাইকের আগের অবস্থাটা। এই অবস্থায় বাইকটা আমাদের হাতে এসে পৌঁছাইছে। বাইকের কন্ডিশনটা দেখেন, খুবই বডির অবস্থাটা খুবই বাজে, ইঞ্জিনটা অনেক ভালো আছে, তারপরেও ইঞ্জিনটা সার্ভিস হবে। তো এখানে দেখেন আমরা পেছনের কাজটাকে করে নিব, পেছনের ব্যাক শেপটাকে করে নিব এবং তারপরে সামনে ট্যাঙ্কির যে কানগুলো আছে, কিটটা আছে, এটা করব। তো ব্যাক শেপটা এটা একটু ডিফারেন্ট টাইপের ব্যাক শেপ করতেছি, কারণ সবকটা বাইকেই প্রায় একই রকম হয়ে গেছে। তো ট্যাঙ্কিটা হোয়াইট করব, যার কারণে পেছনের শেপটাও এটাকে একটু হোয়াইট করে দিছি, যাতে একটা ম্যাচটা ভালো হয়, সামনে পেছনে দেখতে ভালো লাগে। আর ট্যাঙ্কিটা হোয়াইট হলে পেছনে যদি চেকন হয় দেখতে অতটা ভালো লাগবে না, যার কারণে সিস্টেমটা একটু চেঞ্জ করছি। তো এখানে দেখেন এখন ফাইবারের কাজগুলো হচ্ছে। এখানে ট্যাঙ্কির একটা কানের একটা স্যাম্পল আমরা বানায় রাখছি, এখন এটাকে ধরেই আর কি কাজগুলো করা হচ্ছে। আর পেছনে ফাইবারের কাজ হবে, সাইড কভারগুলো ফাইবারের হবে, এগুলো সব কাজগুলো কমপ্লিট করতে হবে। এবং এই ট্যাঙ্কির যে কানটা আছে এটাকে ফিনিশিং করে এখানে ফিটিং করতে হবে। এটা এখন যে অবস্থা দেখতেছেন, এটা একটু পরে দেখবেন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো তারপরে এখানে দেখেন পুরো ফাইবারের কাজটা কমপ্লিট হওয়ার পরে আমরা কালারে দিব, কালার থেকে কমপ্লিট হয়ে আসার পরে পুরো ফিটিংয়ে চলে যাবে। তো দেখুন ফাইনাল লুকটা। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের আগের অবস্থাটা দেখতে পারলেন। এখন আমরা বাইকের ফুল ভিডিওটি আমি আপনাদেরকে দেখা দিতেছি যে বাইকটা মডিফাই করার পরে কেমন লাগলো, এটা এখন আপনাদেরকে দেখাই দিব। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, এই তো হলো বাইকের কমপ্লিট লুকটা। দেখেন এখন বাইকটি কমপ্লিট করার পরে এই লুকটা চলে আসলো। আমি সাইড বাই সাইড আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা সাইড থেকে দেখলেন, এটা ফ্রন্ট থেকে দেখেন, এবং এটা ব্যাক শেপ থেকে দেখেন। এই তো ব্যাক শেপ থেকে দেখেন, আর এটা টপ থেকে।
আচ্ছা, তো এখন এই বাইকে আমরা কি কি ইউজ করলাম এটা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাই দিচ্ছি। তো প্রথমে যে টায়ারটা আছে, এই টায়ারটা পেছনে ছিল এই বাইকের, ওটা আমরা এখানে সামনে দিয়ে দিছি। সামনের মাঠগার্ডটা এটা চেঞ্জ করা, এটা ফাইবারের মাঠগার্ড দেওয়া, সামনের সকাবের রাবার দেওয়া, এবং এই সকাবের রডগুলা বাঁকা ছিল, সেই রডগুলা সোজা করা আছে, এবং সকাবের যে ওয়েল সেলগুলো আছে এগুলা চেঞ্জ করা আছে। এবং এখানে হেডলাইটটা দেখেন, এলইডি হেডলাইট এখানে ইউজ করা হয়েছে। এই তো এলইডি হেডলাইট দেখেন, এখানে এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে। সামনের এখানে মাস্টার সিলিন্ডার চেঞ্জ করা হয়েছে। মিটারটা এখানে দেখেন, মিটারটা ডিজিটাল মিটার আমরা এখানে ইউজ করছি। এই তো দেখেন, এখানে ডিজিটাল মিটার ইউজ করা আছে। তারপরে এখানে যে হ্যান্ডেলটা আছে, ক্লিপ অন হ্যান্ডেল বার লাগানো আছে, এবং এখানে হাবসগুলা এখানে বুশগুলা চেঞ্জ করা হয়েছে, করে এখানে হাই করে এখানে ক্লিপ অন হ্যান্ডেল বার এখানে ইউজ করা হয়েছে। এবং ট্যাঙ্কিটা অবস্থাটা খুব বাজে ছিল, সেটা তো দেখতে পাচ্ছেন আপনারা। ট্যাঙ্কিতে এখানে ট্যাপ ছিল, এখানে দাগ ছিল, নানান রকম ইয়ে ছিল, এগুলো সবকিছু ক্লিয়ার করে একটা স্মুথ একটা ফিনিশিং দেওয়া হয়েছে এখানে। এবং এখানে সবচেয়ে আনকমন যে জিনিসটা সেটা হলো এই বাইকের ট্যাঙ্কি কিটটা দেখেন, একদম আনকমন করে বানানো হয়েছে এটা। এটা পুরোটা ফাইবারের বানানো, এবং কিটের মাঝখানে এখানে একটা লাইটিং সিস্টেম আছে, যেটা রাতে আরো বেশি ভালো লাগবে। এবং এখানে দেখেন ইঞ্জিন কাভার এখানে দেওয়া হয়েছে, দেখেন ইঞ্জিন কিটটা দেখেন কতটা সুন্দর লাগছে। ইঞ্জিন কিটটা একদম silver colour, matte silver colour করা হয়েছে বাইকের সাথে কম্বিনেশন, স্টিকারের সাথে কম্বিনেশন করে। এবং এখানে সাইড কাভারটা যেটা দেখতেছেন, এটা ফাইবারের সাইড কাভার দেওয়া হয়েছে, এখানে ফাইবারের সাইড কাভার ইউজ করা হয়েছে। আর কালারটা কিন্তু এখানে মেটালিক ব্লু এখানে ইউজ করছি আমরা। এটা কালারটা যখন আপনার রোদ পড়বে, রোদে কিন্তু কালারের ভিতর থেকে দানাটা আরো বের হয়ে আসবে। আর এটা পলিশিং ছাড়া, এটা পলিশিং করলে আরো কালারটা আরো ভালো লাগবে। আচ্ছা, তারপরে যে জিনিসগুলো আছে, পেছনে ব্যাক শেপটা করা হয়েছে সুন্দর করে, দেখেন ব্যাক শেপের ফিনিশিংটা দেখেন। এই ব্যাক শেপটা কিন্তু অন্যান্য বাইকের থেকে আলাদা করা হয়েছে। এখানে একটা ট্যাঙ্কির যে এখানে একটু হোয়াইট করা হয়েছে, এই হোয়াইটের সাথে ম্যাচ করে এখানে ব্যাক শেপেরও হোয়াইট করা আছে, যার জন্য কইটা একটা কম্বিনেশনটা আর একটু সুন্দর হয়েছে। আর সিটটা দেখেন, সিটটা কিন্তু ইউনিকভাবে সিটটা এখানে আমরা ইউজ করছি। একদম এখানে একটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া, এখানে একরকম দেওয়া, একটা অরিজিনাল যে স্টক সিটগুলো থাকে এরকম একটা ফিল নিয়ে আসছি এখানে। তারপরে পেছনের মাঠগার্ডটা দেখেন, এটা এই মাঠগার্ড অ্যাট ফার্স্ট আমরাই বানাইলাম। দেখেন এখানে মাঠগার্ডটা একদমই আনকমন মাঠগার্ড। আর মাঠগার্ডের এখানে কিন্তু একটা ব্লু কালার লাইট আছে ভেতরে, যেটা রাতে আরো ভালো বোঝা যাবে। আর এই লাইটটা কিন্তু পুরো চাকাটাকে লাইটিং করবে রাতের বেলা, দেখতে ওই জন্য আরো ভালো লাগবে। আর এখানে একটা স্ক্রিপ একটা ব্যাকলাইট দেওয়া হয়েছে। এই ব্যাকলাইটের সাথেও কিন্তু আবার সিগন্যালের লাইন আছে, যেটা এইভাবে জ্বলবে। আমি দেখাই দিই আপনাদের, এই তো দেখেন এইভাবে জ্বলবে। আর লাইটগুলো কিন্তু অনেক ছোট ছোট সিগন্যাল লাইট এখানে ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু মেটালের লাইট। এই তো দেখেন লাইটিংটা দেখেন, ব্লু কালারের সাথে ব্লু কালার ম্যাচ করে লাইটিংটা দেওয়া হয়েছে এখানে। আর পেছন থেকে দেখেন বাইকের শেপটা। আচ্ছা, এগুলা ছাড়াও যে কাজগুলো করা হয়েছে, আরো এগুলা ছাড়াও যে কাজগুলো করা হয়েছে সেটার মধ্যে এখানে হাফ চেসিসের কাজ করা হয়েছে। হাফ চেসিসটা টাল ছিল, এটা সারানো হয়েছে। এবং এখানে পেছনে যে টায়ারটা দেওয়া হয়েছে এটা 120/80 120/80 17 সাইজ টায়ার দেওয়া হয়েছে। এবং এখানে হাফ চেসিসের ভিতরে যে বুশটা আছে, বুশটা এখানে চেঞ্জ করে দেওয়া আছে। দিয়ে টোটাল একটা বিল্ড করা হয়েছে এই বাইকটা এইভাবে। দেখেন আপনারা, আরেকবার একটু দেখাই দিই সাইড থেকে। এই তো দেখেন বাইকটা একটু পরে আমি চালাই দেখাই দিতেছি, চালানোর সময় বাইকের লুকটা কিরকম আসে এটাও এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। এই তো সাইড বাই সাইড দেখেন আপনারা একটু, এটা টপ থেকে একদম ইউনিকভাবে বাইকটা রেডি করা হয়েছে। এটা মিটারের লাইনটা দিতে হবে, মিটারের লাইনটা ইয়েতে দেওয়া হয় নাই এখনো, সেন্সরের যে লাইনটা আছে এটা এখনো দেওয়া হয় নাই, এটাও দিয়ে দিব, এটা বাকি আছে। আর হেডলাইট যেটা আছে, হেডলাইটটা অনেক পাওয়ারফুল হেডলাইট। আর এটা লাইটিং যেটা করা হয়েছে ফ্রন্ট থেকে লাইটিংটা দেখেন, ভিতরে পুরো ইঞ্জিনটা ব্লু কালার হয়ে থাকবে, ব্লু কালারের একটা লাইটিং এখানে একটা ফিল পেয়ে যাবে। তো এই তো ছিল এই বাইকের ডিটেলটা। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বাইকের খরচটা সম্পর্কে একটু বলে দিই। এটা পুরো বাইকটা রেডি করতে এইভাবে কত টাকা খরচ পড়লো, যে যেই পার্টসগুলোর কথা বললাম এগুলো ছাড়াও আদার্স আরও কিছু টুকিটাকি পার্টস আছে যেগুলা আর কি ওইভাবে বলা সম্ভব হয় না, মানে মনেও থাকে না। যাই হোক, এই বাইকটা টোটাল মডিফাই করতে প্রায় 47,000 টাকা, 45-47 হাজার টাকার মতো খরচ পড়ে গেল এরকমভাবে রেডি করতে। তো আপনারা যদি এরকম করে আপনাদের বাইকটাকে রেডি করতে চান, আমাদের বাইক পার্লারে পাঠাইতে পারেন। Bike Parlour বগুড়া লিখে যে কোনো কুরিয়ারে বুকিং দিলে চলে আসবে। আর সব বাইকে যে একই টাকা খরচ পড়বে এমনটা কিন্তু না, এক একটা বাইকের ক্ষেত্রে এক এক রকম খরচ পড়ে। এটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। তো আমি এখন এই বাইকের যে ওনার, উনিও আসছে, ওনার সাথে একটু কথা বলবো যে ওনার কাছে বাইকটা কেমন লাগলো, এটা একটু জানেন আপনারা, ওনার থেকে একটু রিভিউটা নিব। ভাই, আপনার বাইক কেমন লাগলো ভাই?
লাগলো ইনশাল্লাহ মনের মতো হয়েছে।
যেরকম চাইছিলেন পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ তার থেকে ভালো হয়েছে।
পার্টসপাতি সব বুঝে পাইছেন তো?
হ্যাঁ সব কিছু বোঝা পাইছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি কোথায় থেকে ইয়ে করতেছেন এটা? কোথায় থেকে আপনার বাসা কোথায়, লোকেশনটা একটু বলবেন সবাইকে।
আমার বাসা সৈয়দ আহমেদ কলেজ, সোনাতলা, বগুড়া।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ভাই, আপনার কাছে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, ধন্যবাদ।
তো এখন বাইকটা ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চালায় নিয়ে যাবে। আর বাইকটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই দিব যে কেমন ফিলটা আসতেছে এবং লুকটা কীরকম আসতেছে, এটাও একটু আপনাদেরকে দেখাই দিব। তো চলুন বাইকটা একটু দেখা যাক। বাম দিয়ে দাও, বাম দিয়ে দাও। এই তো বাইকটা আমি টেস্ট ড্রাইভ দিচ্ছি। বাইকের ইঞ্জিন কন্ডিশন ফার্স্ট ক্লাস এবং ফিটিংটাও অনেক ভালো হয়েছে। ব্রেকিং সব কিছু পারফেক্টলি আছে, কোনো সমস্যা নাই। সামনে মোটা টায়ার দেওয়ার কারণে ব্রেকিংটা আরো বেশি ভালো হয়েছে বাইকের, একদম পারফেক্টলি ব্রেকিং হয়েছে। আর এই হ্যান্ডেলের কন্ট্রোলিংটাও বেশ ভালো, মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তো বাইকের টেস্ট ড্রাইভটাও দিয়ে দিলাম এবং টুকিটাকি যতটুকু সমস্যা ছিল সেটাও সলভ করে দিলাম। এখন বাইকটা ডেলিভারি হচ্ছে, ডেলিভারির জন্য বাইকটা এখন নিয়ে যাবে। এই তো বাইকটা চালায় নিয়ে যাবে, যেহেতু বগুড়া শহরের থেকে একটু বাইরে এই ভাইয়ের লোকেশনটা। তো যাই হোক, কোন দিক দিয়ে বের হবে আর কি, কোন রোড ধরে যাবে এটাই আর কি জানতে চাচ্ছিল। তো আমরা একটা শর্টকাট একটা রোড দেখাই দিলাম। এখন বাইকটা ডেলিভারি হয়ে যাচ্ছে, এই তো এখন নিয়ে চলে যাবে। আর বাইকটা 15 দিন পরে একবার আসতে বললাম, টুকিটাকি যেগুলো সমস্যা থাকে, কারণ নতুন ফিটিংয়ের বাইক টুকিটাকি সমস্যা হতেই পারে, যেগুলো সমস্যা হবে এগুলোকে সলভ করে দিব আমরা। ধন্যবাদ সবাইকে।